নিজের গাছের করলা দিয়ে আলু টমেটো দিয়ে আজকে গুঁড়া মাছের চচ্চড়ি করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমেই আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপর লবণ দিয়ে হালকা করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। তারপরে আদা রসুন জিরা পেস্ট আমি গুলিয়ে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিয়েছি। হাফ টি স্পুন আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি করলা, টমেটো, আলুটা দিয়ে দিব। এই গরমে করলার তরকারি থাকলে আর কিছুই লাগে না। গরমের মধ্যে অবশ্যই সবাই করলা তরকারি খাবেন, শরীর ঠান্ডা থাকবে, পেটও ঠান্ডা থাকবে, পেট ভালো থাকবে। করলা তরকারি খাবেন, ঠান্ডা ঠান্ডা তরকারি খাবেন সবাই। তো এই তো আমি করলাটা দিয়ে দিয়েছি, একটা করলা দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে কেটে নিয়েছি। তো ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে কষিয়ে নিব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার করলা তরকারিটা কষানো প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলটা দিয়ে দিব। এ পর্যায়ে আমি ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে তারপর হচ্ছে বলক আসা আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এখনই মনে হচ্ছে কতটা লোভনীয় লাগছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এই তো বলক চলে এসেছে। তো বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব, গোড়া মাছগুলো দিয়ে দিব। তো গুঁড়া মাছটা দিয়ে তারপর হচ্ছে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ পর্যন্ত ঝোলটা গ্রেভিটা একদম ঘন না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিব। তো আমার ভিডিও অবশ্যই, এই আপুর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, কতটা সুন্দর আর কতটা লোভনীয় মনে হচ্ছে। এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিব। তরকারিটা এখন নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই তো হয়ে গিয়েছে। তো পরবর্তী ভিডিও আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।